সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি জাহাজ দেখাবো যে জাহাজে নাই ইঞ্জিন, নাই জেনারেটর, নাই স্টাফ, শুধু জাহাজের বডিটাই পড়ে আছে। এতে হতে পারে বিপজ্জনক এবং হতে পারে ঝড় বৃষ্টির সময় জাহাজটা যে রশি দিয়ে বাঁধানো থাকে, সে বাঁধানো জাহাজটা ছুটে যেতে পারে। এবং জাহাজটা হচ্ছে আমাদের আকর্ষণীয় পায়রা বন্দর রাঙ্গাবালির এমভি অ্যাডভেঞ্চার 11 এবং পরবর্তী নাম ছিল চাঁদনি। আমি দেখাবো আপনাদেরকে ভিতরের অংশ। জাহাজটি একদমই ইঞ্জিন এবং জেনারেটর স্টাফ ছাড়া জাহাজটি পড়ে আছে। এটা হচ্ছে এমভি চাঁদনি এবং অ্যাডভেঞ্চার 11-র সামনের অংশ। ভিউয়ার্স, আপনাদেরকে আমি পিছনের অংশ দেখাবো। আপনাদের জাহাজ এমভি চাঁদনি। আপনাদেরকে আজকে দেখাবো ইঞ্জিন রুম। যেটা বলছি যে ইঞ্জিন রুমে নাই কোনো ইঞ্জিন, নাই কোনো জেনারেটর, একদম ফাঁকা। আপনারা আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্টিন, আর পিছনে যে ওয়াশরুমগুলো থাকে সেটা হচ্ছে ওয়াশরুম। এখন আমি দেখাবো চাঁদনি এবং অ্যাডভেঞ্চার 1-এর পিছনের অংশ। নাই কোনো মাস্টার ড্রাইভার, নাই কোনো স্টাফ, নাই কোনো জাহাজে ইঞ্জিন, জেনারেটর, মাস্টার ব্রিজের কোনো যন্ত্রপাতি। হতে পারে বৃষ্টি বন্যার সময় বিপজ্জনক। ধন্যবাদ সবাইকে।